নিরামিষ মসলা পনির recipe এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ সুস্বাদু খেতে হয়। আর এই recipe বানানোর জন্য প্রথমে একটি বাটিতে 2 চামচ পোস্ত, 10-12টা কাজু বাদাম ও 10-12টা কিশমিশ নিয়ে 20 মিনিট মতো জল দিয়ে ভিজিয়ে রেখে পেস্ট বানিয়ে নেব। ততক্ষণে পনির চৌকো শেপ করে কেটে নেব। তারপর একটা বাটিতে 1 চামচ মতো সরিষার তেল, সামান্য হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, জিরে, নুন, গোলমরিচ, কাসুরি মেথি নিয়ে ফেটিয়ে চৌকো করে কাটা পনিরগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। আলুগুলো চৌকো চৌকো করে পনিরের শেপে কেটে নেব। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে মশলা মেশানো পনিরগুলো লো ফ্লেমে 5 মিনিট ভেজে তুলে নেব। আবারও আরও একটু তেল দিয়ে আলু ও প্রিজার্ভ করে রাখা মটরশুঁটি নুন ও হলুদ দিয়ে ভেজে নেব। এবার আরও একটু তেল দিয়ে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে বাটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর ধনে, জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাটিতে নিয়ে জল দিয়ে ফেটিয়ে কড়াইতে দিয়ে দেব। এবার খানিক সময় মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে ভাজা আলুগুলো দিয়ে দেব। এখানে আমি আলুগুলো আগে দিলাম, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগে, তাই পনির পরে দেব। এবার কাজু বাদাম ও কিশমিশ পেস্টের সাথে একটু টক দই নিয়ে ফেটিয়ে কড়াইতে দিয়ে দেব। এরপর নুন ও হলুদ দিয়ে খানিক সময় কষিয়ে উষ্ণ গরম জল দিয়ে দেব। তারপর খানিক সময় ফোটানোর পর আলু সেদ্ধ হয়ে গেলে ভাজা পনিরগুলো দিয়ে দেব এবং খানিক সময় ঢেকে ফুটতে দেব। সবশেষে ঢাকা খুলে 1 চামচ মধু, গরম মশলা গুঁড়ো, কাসুরি মেথি গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলেই রেডি মশলা পনির recipe. সবাই পনিরের কে কোন recipe খেতে ভালোবাসো কমেন্টে জানিও। সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।